চরমোনাইর সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আরে আমাকে সবাই পীর সাহেব বলে, মাওলানা বলে, মুফতি বলে, বড় বক্তা বলে, আমার বয়ান অনেক সুন্দর, অনেক ভালো, কিন্তু আমি মরিয়া গেলে আমার মাওলা যদি আমাকে ক্ষমা না করেন, আমারে মানুষ ফুলের মালা দিলেও কোনো লাভ হবে না। আর আমারে যদি আমার মাওলা মাফ করে দেন, আর দুনিয়ার সবাই যদি আমাকে গালি দেয়, আমার কোনো দুঃখ নাই, কবর হবে আমার জন্য জান্নাতের বাগান। একটা মূর্খ বেনামাজি সাধারণ মানুষের কথা যদি গরু শুনে, একজন তাহাজ্জুদওয়ালা জিকির করনেওয়ালা আল্লাহর গোলাম কারি ইব্রাহিমের কথা কেন বাঘ শুনবে না? বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রাজকীয় পোশাক ফালাইয়া আসল মালিকের তালাশে বা রওনা হয়ে গেল, জঙ্গলবাসী হয়ে গেল। আর রাষ্ট্র চালানো ভালো লাগে না, কারণ আমার আসল মালিকের যদি আমি না পাই, আমার এই চেয়ার দিয়ে কোনো লাভ নাই, সম্মান দিয়ে কোনো লাভ নাই। ইব্রাহিম ইবনে আদহাম জঙ্গলে দৌড়ায় আসল মালিকের তালাশ করার জন্য। ক্ষমতা পাইছি, চেয়ার পাইলাম, টাকা পাইলাম, বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, নারী পাইলাম, সন্তান পেয়েছি, কিন্তু এগুলো আমারে দিলেন কে তারে তো পাইলাম না। ইব্রাহিম ইবনে আদহাম রাষ্ট্রীয় সব কিছু বাদ দিয়া রাজকীয় পোশাক ফালাইয়া আসল মালিকের তালাশে বের হয়ে গেলেন। সাগরের পারে দৌড়ায় আর আমার আল্লাহরে তালাশ করে, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহর তালাশে সাগরের পারে পারে দৌড়ায় জঙ্গলে। একদিন ইব্রাহিম ইবনে আদহামের হুকুমে যারা চলতো বড় বড় অফিসার, একদিন বিকালবেলা হাওয়া খাইতে সাগরের পারে চলে গেল। গিয়ে দেখে আগের সেই বাদশা ইব্রাহিম সাগরের পারে সেরা জামা পইরা বসা। ডাক দিয়া কয়, রে বাদশা ইব্রাহিম ইবনে আদহাম, তুমি বাদশাহী সাইরা কি পাইছো? কয়, এর থেকে বড় কিছু পাইছি। বলে কেমনে? দেখবিনি? কয়, তোরা দেখবিনি? কয়, হ্যাঁ। হাতের মধ্যে একটা লোহার সুই ছিল, সাগরে ফালায় দিছে। সাগরে ফালাইয়া কিছুক্ষণ পরে কয়, দেখ আমার ক্ষমতা, এতদিন আমার কথা শুনতো বলখের মানুষ, আর এখন তাকায় দেখ আমার ক্ষমতা কত বড়।
সমুদ্রের দিকে আঙ্গুলের ইশারা করে কয়, সমুদ্রের মাছ আমার সুইটা আমার হাতে নিয়ে দিয়ে দে তাড়াতাড়ি। বলা মাত্র হাজার হাজার মাছ স্বর্ণের একটা সুই মুখে নিয়ে সব হাজির। ইব্রাহিম কয়, আমার তো স্বর্ণের সুই ছিল না, আমার ছিল লোহার সুই, আমার লোহারটা দে, স্বর্ণেরটা তো আমার না, সব নিয়ে চলে যা। এইবার লোহার সুইটা নিয়ে পরে একটা মাছ আইসা হাজির, দেখে অবিকল সেই সুইটা হাতের মধ্যে নিয়ে কয়, এ দুনিয়াদারেরা তাকায় দেখ, তোর কথা বলখের মানুষ শুনে, আর এখন আমার ক্ষমতা এত পাওয়ার, নদীর মাছ আমার কথা শুনে। বান্দা যখন আল্লাহর গোলাম হয়ে যাবে, গোটা দুনিয়া তার গোলাম হয়ে যাবে, গোটা দুনিয়া তার কথা শুনবে, মাটি তার কথা শুনবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে জবাই করতে যায়, সেই ওমর এই পরিমাণ দামি হয়ে গেল, 27 বছরের যুবক তরবারি নিয়ে যায় নবীরে জবাই করবে। রহমতের নবীর চেহারা দেখা কলিজা ঠান্ডা হয়ে গেল। এখন আমার আল্লাহর কাছে ওমর এত দামি হয়ে গেল। আল্লাহ ওমরের কথার সাথে একমত হয়ে কোরআনের মধ্যে আয়াত পর্যন্ত নাজিল করেছেন। এই জন্য বান্দা, রিজিক যার থেকে পাইতেছো তাকে চিনো। এই যে জিব্বা নামের মেশিন নাড়ায় নাড়ায় কত কথা বলতেছি, মাইকে কথা বলি, বিদ্যুতের বাতি জ্বলে, চার্জ যায়, বিল দেওয়া লাগে, গাড়ি চলে, ব্যাটারির মধ্যে চার্জ লাগে, ব্যাটারি ড্যামেজ হয়ে যায়, কিনতে হয়, আবার তেল ঢুকাও, গ্যাস ঢুকাও। কিন্তু জিব্বা নামের যেই মেশিনটা নাড়াইয়া এই পর্যন্ত কত হাজার কোটি কোটি কথা সাপ্লাই হলো, কোনোদিন তো এই মেশিন কোন মেশিনে কথা বলতেছে, মেশিনকে বানাইলো, মেশিনের তৈল পেট্রোলকে দেয়, জিব্বা কোনোদিন ব্যথাও করে না। ওরে আল্লাহর বান্দারা, আমার আল্লাহ কেমন দয়ার মালিক। ও বান্দা, তুমি এত সুন্দর চেহারার বড়াই করো, একবার ওকে চিন্তা করেছো এই চেহারা বানানেওয়ালা কত সুন্দর? তোমার চেহারা এত সুন্দর, বানানেওয়ালা আরো কত সুন্দর। চিন্তা করেছো এই চেহারা বানানেওয়ালা কে? সূর্যের দিকে তাকায় দেখো কত সুন্দর, কিন্তু যিনি বানাইছেন তিনি আরো কত সুন্দর। তাকে একবার চিনো। কণ্ঠ এত সুন্দর কে বানাইছেন? বানানেওয়ালা আল্লাহ আরো কত সুন্দর। এভাবে চিন্তা করতে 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 একবার বান্দার মধ্যে যখন আল্লাহর মহব্বত এসেই পড়বে, তখন তার কাছে দুনিয়া আর ভালো লাগবে না, নামাজ না পড়লে ভালো লাগবে না, রোজা না রাখলে ভালো লাগবে না। এরে আল্লাহর মোহাব্বত একবার যদি ঢুকিয়ে যায়, মাওলানা হওয়া লাগবে না, স্কুলে পড়িয়েও সে আল্লাহর গোলামিতে পরিণত হবে। ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, একটু আগেই তো বলতেছিলাম, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। দুনিয়াতে আসছি তাও এক, বিদায়বেলা কাফন সংখ্যা এক, কালারও এক, কবরের সাইজও এক, প্রশ্ন তিনটা তাও এক। ও আল্লাহর বান্দারা, এরপরেও কেন আপনাকে আমার বয়ান করা লাগে? বয়ান তো তাদেরকে করব যারা আল্লাহ চিনে না, নবী চিনে না, কিয়ামত বুঝে না, কোরআন বুঝে না। অথচ আপনারা আল্লাহও চিনেন, নবীও চিনেন, কোরআনও চিনেন, হাদিসও চিনেন। আপনাকে বয়ান করব কেন? বলেন, শুধু বয়ান করব কেন এতটুকুই না, বৃষ্টি নাই, রৌদ্র নাই, দিন নাই, রাত নাই, আপনাদের পেছনে সময় ব্যয় করে করে সারা দেশের ওলামায়ে কেরাম, তাবলিগওয়ালা পীর মাশায়েখ, জুমার খতিব সহ সবাই আপনাদের পেছনে মেহনত করার ফলাফল এখনো বড় দুর্বল। একই আল্লাহর গোলাম, একই নবীর উম্মত, আমিও আল্লাহর গোলাম, আপনারা আল্লাহর গোলাম, অথচ আমি টুপি খুলতে চাই না, বড় লজ্জা। আর আপনি কেমন আল্লাহর গোলাম যে টুপি দিতে চান না, লজ্জা। আমি টুপি খুলতে গেলে লজ্জা, আর আপনি টুপি মাথায় দিতে চান না, লজ্জা। আমিও মুসলমান, আপনিও মুসলমান। আমি দাড়ি কাটতে গেলে লজ্জা, আপনি দাড়ি রাখতে গেলে লজ্জা। আমি দাড়ি কাটতে চাই না, মরিয়া যাব, আর আপনি দাড়ি রাখতে চান না, লজ্জা লাগে। আমি মসজিদে না ঢুকলে লজ্জা, আপনার মসজিদে ঢুকতে গেলে লজ্জা। আমি পর্দা না করলে লজ্জা পাই, আর আপনি পর্দা করতে গেলে লজ্জা পান। বিষয় কি? আপনিও মুসলমান, আমিও মুসলমান, তার মানে এটা না যে আমার মতো সবাই হুজুর হইয়া যান, আমার মতো সবাই টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়ি লাগান, তাও বলছি না। বরং আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, চাকরি করেন, ব্যবসা করেন, কোনো বাধা নাই। ওখানে থাইকে আমার মাওলার হুকুম মতো জীবন চালান। আপনার মতো কত জেনারেল লাইনের মানুষ স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, আবার নামাজও পাঁচ ওয়াক্ত পড়ে। সত্যটা বলেন, আছে না নাই? আপনি বাসায় যাইয়া জুতা দিয়া কপালের উপরে বাড়ি মাইরা নিজেরে বলেন, তোর কপাল পোড়া কেন? কোন হুজুরের ওয়াজের দরকার নাই, নিজের কপালকে নিজে বাড়ি দিয়ে বলেন যে কপাল পোড়া, তোর মতো যুবক স্কুল কলেজে পড়িয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তোর কপাল খারাপ কেন? তুই পারো না কেন? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারো না? অবশ্যই তোমার উপর আমার আল্লাহ বেজার, মা বাবা বেজার। সেদিন একটা আর্মির ছেলে যুবক মোনাজাতের পরে যখন বের হয়ে যাচ্ছি, হাত বাড়ায় কয়, হুজুর দোয়া করবেন, আমি আর্মির চাকরি করতাম, এক সপ্তাহ আগে চাকরি রিজাইন দিয়েছি। কেন? এখন তো আর্মির বড় সম্মান। কয় না, আমাকে বারবার বলা হয় দাড়ি কাটার জন্য। আমি বললাম আমি চাকরি ছেড়ে দিলাম, দাড়ি ছাড়ব না। হুজুর এতটুকু দোয়া করবেন আল্লাহ হালাল ভাবে যেন উপার্জনের রাস্তা খুলে দেন। রিজিকের মালিক কে? তো চাকরির ভয়ে দাঁড়িয়ে রাখে না, চাকরির ভয় গোটা দুনিয়াটাকে স্তব্ধ করে দিয়েছে করোনা। এত ভয়ঙ্কর মহামারীতে সব কিছু টোটাল ব্রেক হয়েছিল, কিন্তু কোনো কোরআনের মাদ্রাসা বন্ধ হয়নি। কোন হুজুর না খাইয়া ট্রিপল মাস্ক লাগাইয়া সবাই করোনা থেকে দূরে। বাবায় মরে ছেলে কাছে যায় না, করোনা। কিন্তু সেই সময়ের ইতিহাস ভুলে যাইও না রে যুবক বাবারা। ওই সময় আমার মতো টুপিওয়ালারা এই করোনার লাশগুলো নিজের কাঁধে নিয়া গোসল করাইয়া কাফন পরাইয়া কবরে রাখছে। একজন হুজুরেও করোনায় মরে নাই। মারা গেছে কেউ? দুনিয়ার সবাই ভেজালে আছে, কিন্তু কোরআন আর রসুলের আদর্শ যাদের কাছে আছে এদের কোনো টেনশনই নাই। কি আমরা ইসলামের রাজনীতির বয়ান করি, তাবলিগের লাইনে চলি, আমরা ক্ষমতা পাওয়ার জন্য পাগল না, আমরা কারো উপরে জুলুম করার জন্য লালায়িত না। আমরা মরলেও লাভ, বাঁচলেও লাভ। মরলে শহীদ হয়ে যাব, বাঁচলে গাজীর মর্যাদা পাবো, আমাদের কোনো লাভ লস নাই। তোমরা নির্বাচনে যদি জিততে না পারো, গোষ্ঠী শুদ্ধ সব কিছু ধ্বংস, লজ্জায় মাথা উঠাইতে পারো না, জুতার মালা গলায় লাগবে লাগবে ভাব। আর আমরা হইতে পারলেও আলহামদুলিল্লাহ, না হইতে পারলেও আলহামদুলিল্লাহ। আমাদের হওয়া না হওয়া দোনোটাই আমাদের লাভ, কারণ আমরা আল্লাহর জন্য চলি, আল্লাহর জন্য সব কথা বলি। অতএব আমাদের ডাইনে গেলেও লাভ, বামে গেলেও লাভ, সামনে আগাইলেও লাভ, পেছনে থাকলেও লাভ। কারণ আমরা আল্লাহকে আসল মালিক মনে করে চলি, আমরা আখিরাতকে প্রাধান্য দিয়া চলি। এ কারণে দুনিয়ার যে চেয়ারে বসে হুজুরদের সালাম না দিয়া তার জীবন বাঁচে না।
যারা বেয়াদবি করে ওরা ধ্বংস। আলেমের সাথে যতটা বেয়াদবি করছে সবগুলো ধ্বংস, মরার আগেই ধ্বংস। ভাইরা আমার, যারা বেয়াদবি করছে এখনো যারা করবে সব ধ্বংস, মরার আগেই ধ্বংস, মরবে না কিন্তু বিছনায় পঙ্গু হয়ে থাকবে, ওর জীবন শেষ। ভাইরা আমার, তাহলে তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করিয়া যদি নামাজ পড়ে, তোমার পায়ে হাত রেখে জবাব চাই, বলো তুমি পারো না কেন? হুজুর বাদ দাও, তোমার মতো জেনারেল লাইনের যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, চাঁদপুরে মোহনায় যাও, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে নাই, জমিনে কৃষি কাজ করে, তুমি কেন পারো না? অবশ্যই তোমার উপর আমার আল্লাহ গুনার কারণে বেজার হয়ে আছে। ও আমার পর্দার আড়ালে আপনার মতো কত মা এখনো আছে এই অঞ্চলে, ঘুরেন খবর পাবেন। ওই যে এক জায়গায় খানা খাইলাম, সবাই বলল হুজুর এই ঘরের মহিলাকে এলাকার কেউ দেখে না, তার কণ্ঠের আওয়াজ কেউ শুনে না। এরে আম্মা জান, আপনার দাম কত আপনি নিজেও তো জানেন না। আপনি তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতোই তো আপনারা। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতোই তো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়ার মতো দামি নারী। এত বড় বেঈমান ফেরাউন, পৃথিবীর নাম করা বেঈমান, অথচ তার স্ত্রী আসিয়া কত দামি। রহমতের নবী বলেছেন, হাসরের ময়দানে আমি মুহাম্মদের সাথে আসিয়ার সাথে জান্নাতে বিবাহ হবে। কেমন দামি নারী আসিয়া। এরে আম্মা জান, আপনাদের এত দাম, এত সম্মান, আপনাদের মতো কত নারী এই এলাকায় আছে এখনো পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। ও আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করবেন। বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়ে নামাজ পড়ে, আপনি কেন আদায় করতে পারেন না? আল্লাহর ভয় যদি অন্তরে জমা রাখেন, এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহ তওবার দরজা দিয়ে ডাকতেছেন, মনেরে বুঝাইয়া মনে মনে আল্লাহকে বলেন, হে মালিক, আমার মতো কত যুবক, আমার মতো কত বুড়া, আমার মতো কত নারী এখনো আছে পর্দা করে নামাজ পড়ে, আমি কেন পারি না? আল্লাহর কাছে বলেন, হে দয়ার মালিক, জীবনে মনের চাহিদা মিটাইয়া গুনাহ তো কম করি নাই। মনে চাইছে পার্কে যাব, দৌড়ায় গেছি, কেউ বাধা দিছে মানি নাই। মনে চাইছে দাড়ি কেটে ফেলবো, কেটে ফেলেছি, কেউ বাধা দিলেও মানি নাই। মনে চাইছে নামাজ পড়বো না, পড়ি নাই, কেউ জোর করে পড়াইতে চাইলেও গালি দিয়েছি। ও আল্লাহ, আজকে আর এই গুনার পথে থাকতে চাই না। এরকম অন্যায় করতে করতে মৃত্যুর দরজায় হাজির হয়ে গেছি। ও যুবক বাবারা, কয়দিন বুড়া হইয়া মরার গ্যারান্টি নাই। এমন একটা দিন নাই যে যুবকের লাশ দেখা যায় না। পানির নিচে, গাড়ির নিচে, ঘুমের বিছানায় যুবকের লাশ, মহামারী করোনায় যুবকের লাশ। ও আল্লাহর বান্দারা, এখনো তওবা করে নাও। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবা। বৃদ্ধ বাবাজিরাও তওবা করেন, মা বোনেরাও তওবা করেন। আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, আল্লাহর মোহাব্বত নিয়ে চলবেন। সন্তানটাকে আদর্শ সন্তান বানাবেন। ডাক্তার হলেও যেন বেয়াদব না হয়, ইঞ্জিনিয়ার হলেও যেন বেয়াদবি না করে, ব্যবহারে যেন কেউ কষ্ট না পায়। আল্লাহর কাছে দোয়া করিয়া আদর্শ সন্তানের মা হইয়া যান। সন্তানের কারণে আপনার সম্মান ইজ্জত বেড়ে যাবে। সন্তান ডাক্তার হলেও কোরআন পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে তওবা করেন। মরিয়া গেলে যাব, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। জাহান্নামের আগুনের গরম সহ্য করা যাবে না। নবীজির সুন্নত অনুযায়ী চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ দোয়া নিয়ে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, মুসলমানদের ঈমান আমল হেফাজত করেন।
জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, জালেমদের হেদায়াত দান করেন, না হয় ধ্বংস করে দেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, দেশ ও জাতিকে জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা জুলুম করে তাদের হেদায়াত দেন, না হয় ধ্বংস করে দেন। আয় আল্লাহ, মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, যার পেছনে খেদমত করে, দান সৎকার করে, কবুল করে নেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা ওখানে পৌঁছার ব্যবস্থা করে দেন, বছরে একবার হাজিরা দেওয়ার মতো ব্যবস্থা করে দেন, স্থায়ী বাসিন্দা বানায় দেন। আল্লাহ, রিজিক বরকতি রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহুম্মা রযুকনি ফাইন্নাকা খায়রুর রাজিকিন। ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আয় আল্লাহ, প্রত্যেকের কামাই রুজি ব্যবসা চাকরিতে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বরকতি রিজিক দান করেন, ঋণ দাতাদের অন্তর দুর্বল নরম মোহাব্বতে দুর্বল বানায় দেন। আয় আল্লাহ, ঋণ আদায়ের কুদরতি ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ঋণ আদায়ের কুদরতি ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আপনার খাজানায় তো কোনোটার অভাব নাই। আয় আল্লাহ, যার অর্থ আপনি পছন্দ করেন তাকে কুদরতের দ্বারা আমাদের কাছে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, নবীর সুন্নতওয়ালা জীবন দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য দাইমি ভাবে কবুল করে নেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রউব বাড়ায় দেন, মুখালেফের মুওয়াফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালেফের মুওয়াফিক বানায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আমাদের মা বাবা মুরব্বীরা যারা দুনিয়ায় নাই সবাইকে জান্নাত দান করেন আল্লাহ। আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন।
যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। ইয়া আল্লাহ, আমাদের দীর্ঘ নেক হায়াত দান করেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হান্নান ইয়া মান্নান। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন, ইজ্জতের জীবন দান করেন। আয় আল্লাহ, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা, রহব আপনি বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, দীর্ঘ নেক হায়াত আমাদের দান করেন, পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য দায়েমি ভাবে ইজ্জতের সাথে কবুল করে নেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সবাইকে আপনি দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, সুখময় জীবন দান করেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা আমার দেশের চাকরি ব্যবসা করে হেফাজত করেন, হালাল ভাবে রিজিক দান করেন, হারাম থেকে হেফাজত করেন, দুনিয়ার লোভ অন্তর থেকে দূর করে দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, সমস্ত আমলগুলো দাইমি ভাবে ইখলাসের সাথে আদায়ের তৌফিক দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পুরায় দেন, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, নেফাকিদের নেফাকি থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন, ইসলামের দুশ্মনদের হেদায়াত দান করেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের এক ও নেক বানায় দেন। আয় আল্লাহ, পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন। ওলামায়ে কেরামের প্রতি সবার অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, মুখালিফের মুআফিক বানায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনূরি মা'রিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.